আজকে আমি কথা বলবো চেকের মামলা অথবা যেটাকে অনেকে অ্যানাক্টের মামলা বলা হয়ে থাকে। চেকের মামলার অনেকগুলো বিষয় আছে এবং চেকের মামলা অনেক চারশো ছয়, চারশো বিশ ধারা মামলা হতে পারে, চারশো বাইশ ধারা হতে পারে, তারপর অ্যানাক্টের মামলা হতে পারে। আমি আজকে অ্যানাক্টের মামলা নিয়ে কথা বলবো। যেহেতু বর্তমানে টাকা পয়সার লেনদেন বেড়ে গেছে এবং চেকের মাধ্যমে টাকা পরিশোধ করা হচ্ছে বা করা হয়, সেজন্য বা পাওনা টাকা বা দেনা টাকা পরিশোধের জন্য চেককে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। সেজন্য বর্তমানে সমাজ ব্যবস্থায় অথবা আদালতে চেকের মামলা নিয়ে এবং অ্যানাক্টের মামলা নিয়ে মানুষের অনেক কিউরিওসিটি তৈরি হচ্ছে, মানুষের অনেক কিছু জানতে চাচ্ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকেই। সেজন্য মূলত আমি অ্যানাক্টের মামলাটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে শুধু আমি অ্যানাক্টের মামলায় আসামির কি করা উচিত, আসামির প্রতিকার কি, আসামি কি করবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে অ্যানাক্টের মামলাটা কেন হয় সেটা একটু করে বলবো, একদম সংক্ষেপে বলবো। একদম উদাহরণ দিয়ে যদি বলি, আমি কারো কাছ থেকে মালামাল ক্রয় করি, মালামালের টাকা পরিশোধ বাবদ আমি একটা চেক দিলাম। এই চেকটা আমি যাকে দিলাম সেই ব্যক্তি ব্যাংকে উপস্থাপন করলো, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ চেকটা ইনসাফিসিয়েন্ট ফান্ড অথবা অ্যাকাউন্টটা ব্লক অথবা সিগনেচার ডিফার্স অথবা অ্যাকাউন্ট ক্লোজড এমন একটা মন্তব্যে চেকটা যাকে চেকটা দিলাম বা যে ব্যক্তি চেকটা ব্যাংকে উপস্থাপন করলো তাকে ফেরত প্রদান করলো। তখন উক্ত ব্যক্তি আমাকে জানালো যে আপনার চেকটা তো ডিসঅনার হয়েছে, আপনি এখন কী করবেন? অনেক সময় মৌখিকভাবে বললে যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে কি হয়, তাহলে টাকাটা পরিশোধ করে ফেলে। যেহেতু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা আসলে আমরা অনেক বেশি কানিং হয়ে যাচ্ছি, অনেক বেশি স্বার্থপর হয়ে যাচ্ছি বা অনেক বেশি আমরা আইন অমান্য করছি, সেজন্য সাধারণত আমাদের সেজন্যই মূলত এই টাকা পরিশোধ টাকা পরিশোধের জন্য অথবা টাকা উদ্ধারের জন্য এনআইএক্ট এনআইএক্টের মামলায় আমাদেরকে দ্বারস্থ হতে হয়। তো যখন উক্ত ব্যক্তি আমাকে বলার পর আমি টাকা সে পরিশোধ করছি না, তখন কি হচ্ছে, তখন উক্ত ব্যক্তি আমাকে একটা লিগ্যাল নোটিশ দিল। লিগ্যাল নোটিশ দেওয়ার পরে লিগ্যাল নোটিশ দেওয়ার পরও যদি আমি টাকাটা পরিশোধ না করি, লিগ্যাল নোটিশ দেওয়ার এক মাস পর্যন্ত উনি আমাকে একটা সময় দিল, এরপরে ও যদি আমি টাকাটা পরিশোধ না করি, পরবর্তী এক মাসের মধ্যে উনি আমার বিরুদ্ধে এনআই অ্যাক্টের মামলা ফাইল করতে পারে। এখন আমি জানাবো এনআই অ্যাক্টের মামলায় আমার বা আসামির অথবা যে ব্যক্তি চেকটা দিয়েছিল তার কি করা উচিত। আসামির অর্থাৎ এনআই অ্যাক্টের মামলায় যিনি চেকটা দিয়েছিলেন তিনিই তো আসামি, তাকে একজন আইনজীবীর কাছে যেতে হবে, আইনজীবী শরণাপন্ন হতে হবে। আইনজীবী মূলত তাকে গাইডলাইন্স দিবে, পরামর্শ দিবে কী করা উচিত। প্রথমত আইনজীবী তাকে কীভাবে কীভাবে পরামর্শ দিতে পারে? আইনজীবী বলতে পারে আপনি সারেন্ডার করে ফেলেন, সারেন্ডার করলে আপনার সাধারণত যেহেতু এনআই অ্যাক্টের মামলায় আদালতের এখতিয়ার হলো আদালত আসামিদেরকে জামিন দিতে পারে, মানে এটাকে বেলেবল হিসেবে কাউন্ট করা হয়েছে। যখন আসামি জামিন নেবে তখন মামলাটা বিচার নিষ্পত্তির জন্য মহানগর দায়রা জজ অথবা জেলা ও দায়রা জজ আদালতে বদলি হয়ে যায়। তাহলে এখানে আরেকটা প্রশ্ন হলো, আসামি কোত্থেকে জামিন নেবে? আসামি মূলত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন নেবে। জামিন নেওয়ার পর মামলাটা যখন রেডি ফর ট্রায়াল হয়ে মহানগর দায়রা জজ অথবা জেলা জজ আদালতে গেল, মহানগর দায়রা জজ অথবা জেলা জজ আদালত মামলাটা বিচার নিষ্পত্তির জন্য যুগ্ম জেলা জজ পর্যায়ে অথবা অর্থাৎ মহানগর যুগ্ম জজ অথবা যুগ্ম জেলা জজ পর্যায়ের কোনো বিচারকের কাছে বদলি করে দিল। কারণ যে অ্যামেন্ডমেন্ট হলো রিসেন্ট বা কিছুদিনের মধ্যে, সেই আইন অনুযায়ী বর্তমানে এনআই অ্যাক্টের মামলা বিচার করেন যুগ্ম জেলা জজ পর্যায়ের বিচারকরা। এরপর আসামিকে আবার, যেহেতু মামলাটা বিচার নিষ্পত্তির জন্য নতুন একটা কোর্টে গিয়েছে, সেজন্য আসামিকে আবার জামিন নিতে হবে। জামিন নেওয়ার পর মামলাটা চার্জ গঠনের জন্য অর্থাৎ চার্জ হিয়ারিংয়ের জন্য থাকে। চার্জ হিয়ারিংয়ের দিন আসামি ডিসচার্জ পিটিশন দিতে পারে। ডিসচার্জ পিটিশন শুনানি হওয়ার পর বিজ্ঞ আদালত যদি মনে করেন ডিসচার্জ দেওয়ার মতো গ্রাউন্ড থাকে তাহলে ডিসচার্জ দিতে পারে অথবা অব্যাহতি দিতে পারে। আর যদি অব্যাহতি দেওয়ার মতো কোনো গ্রাউন্ড না থাকে তখন আদালত চার্জ গঠন করে থাকে। চার্জ গঠন করলে কি করতে পারে? চার্জ গঠন করলে আসামি যদি মনে হয় যে না, আমার বিরুদ্ধে চার্জ গঠনটা যথাযথ হয়নি, তখন আসামি কী করতে পারে? একটা রিভিশন ফাইল করতে পারে মহানগর দায়রা জজ অথবা জেলা জজ আদালতে। সাধারণত আমাদের আমাদের যে আমরা যে কোর্ট প্র্যাকটিস দেখি এনআই অ্যাক্টের মামলায় মোস্ট অফ the কেসে minimum most of the case most of the কেসেই charge গঠিত হয়ে থাকে এবং চার্জ এর অ্যাগেনস্টে যখন রিভিশন ফাইল হয়ে থাকে এবং রিভিশনগুলো কী হয়ে থাকে, নামঞ্জুর হয়ে থাকে।
এরপর আসামিরা অনেক সময় কী করতে পারে, ফাইভ সিক্সটি ওয়ানেতে ধারায় ফাইভ সিক্সটি ওয়ান এ ধারায় মহামান্য হাইকোর্টের কোয়াশমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। আমরা আমরা অ্যাজ ইউজুয়াল আমরা যেটা কোর্ট প্র্যাকটিসে দেখে থাকি, কোয়াশমেন্টও কী হয়ে থাকে, আসামির বিপক্ষে যায়, অর্থাৎ কোয়াশমেন্টও নামঞ্জুর হয়ে থাকে। যখন রিভিশন নামঞ্জুর হলো, কোয়াশমেন্ট নামঞ্জুর হলো, তখন মামলাটা চার্জ গঠন হওয়ার পর কি হয়ে যায়, সাক্ষীর জন্য চলে যায়। সাক্ষীর জন্য যখন যায় তখন বাদী অথবা অর্থাৎ অভিযোগকারী সাক্ষী দেয়। সাক্ষী দেওয়ার পর মামলাটা আসামি পরীক্ষা এবং সাফাই সাক্ষীর জন্য যায় পর্যায়ে যায়। আসামি পরীক্ষা এবং সাফাই সাক্ষীর দিন আসামি চাইলে তার পক্ষে সে এবং তার পক্ষে যারা সাক্ষী দিবে তাদের একটা তালিকা দিতে পারে। এই তালিকাটা যখন দেয়, অর্থাৎ আসামি যখন সাফাই সাক্ষী দেয়, তখন রাষ্ট্রপক্ষ অথবা বাদীপক্ষ অথবা অভিযোগকারী পক্ষ থেকে আসামিদের আসামিকে জেরা করতে পারে, অথবা অথবা আসামির পক্ষে যারা সাফাই সাক্ষী দিচ্ছিল বা দিল তাদেরকে জেরা করতে পারে। যখন সাফাই সাক্ষী শেষ হয়ে যায় তখন মামলাটা আর্গুমেন্টের পর্যায়ে যায়, আর্গুমেন্টের পর রায়ের পর্যায়ে যায়। দুই পক্ষ মামলাটা তাদের পক্ষে প্রমাণ করার চেষ্টা করে। আর আমরা জেনারেলি বা সচরাচর যে কোর্টে যেটা দেখে দেখে থাকি, অ্যানাক্টের মামলায় মোস্ট অফ the মামলাটা আসামিরা হেরে যায়, অর্থাৎ দোষী সাব্যস্ত হয় কে? আসামিরা। তো যখন দোষী সাব্যস্ত হয় তখন মোস্ট অফ the যেটা দেখা যায় কোর্টে আসামিকে অথবা অথবা আমাদের যেই প্রসিডিউরালি যেটা রয়েছে, আইনে যেটা রয়েছে, এক বছর শাস্তি অথবা জরিমানা তিন গুণ, চেকের তিন গুণ অথবা উভয়। তো চেকের তিন গুণের ক্ষেত্রে আসলে কে কতটুকু পাবে? চেকের সমপরিমাণ অর্থ অবশ্যই বাদী পাবে, বাকি যদি অংশটা যদি দুই গুণ দেয় অথবা তিন গুণ দেয়, বাকি অংশটা রাষ্ট্রীয় কোষাগারে চলে যায়। তো যখন সাজা দিয়ে থাকে আসামিকে, তখন আসামি কি করতে পারে? তখন আসামি চেকের ফিফটি পার্সেন্ট অর্থ অর্থ একটা চালানের মাধ্যমে যেই আদালত সাজা দিয়েছিল সে আদালতে জমা দেওয়ার মাধ্যমে আপিলের জন্য আবেদন করতে পারে এবং বিজ্ঞ আদালত একটা একটা সময় দিয়ে আপিল মঞ্জুর আপিল একটা সময় দিবে এবং ওই সময়ের মধ্যে আপিল দায়ের করবে। যদি ওই সময়ের মধ্যে আসামি আপিল দায়ের না করে তাহলে তাহলে সংশ্লিষ্ট যে আদালত আসামিকে সাজা দিয়েছিল সে আদালত আসামিকে আসামির জামিন বাতিল করতে পারে। তো আসামি যখন তার ফিফটি পার্সেন্ট জমা দিয়ে, তার চেকের ফিফটি পার্সেন্ট জমা দিয়ে আপিল করে, তখন আপিল আদালত অর্থাৎ মহানগর দায়রা জজ অথবা জেলা জজ তিনি নিজে নিষ্পত্তি করতে পারে, অথবা উক্ত মামলাটি অতিরিক্ত মহানগর বা অথবা অতিরিক্ত জেলা আদালতের কোনো একটা আদালতে বদলি করে দিতে পারেন। যখন মামলাটা আপিল হিয়ারিংয়ের জন্য থাকে তখন হয়তো অনেক সময় আমরা যেটা দেখে থাকি, আসামি এবং অভিযোগকারীর মধ্যে আপোষ মীমাংসা হয়ে যায়। যদি আপোষ মীমাংসা হয়ে যায় তাহলে তাহলে তো অবশ্যই ভালো, আর যদি আপোষ মীমাংসা না হয় তাহলে কিন্তু আসামিকে অবশ্যই চেকের ফিফটি পার্সেন্ট তো অলরেডি জমা দিয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট অর্থাৎ বাকি টাকাটাও তাকে কী করতে হয়, পরিশোধ করতে হয়। এই হলো আসামির আসলে কি কি প্রতিকার রয়েছে, কি কি করা উচিত বা কি কি করতে পারে, এটাই। আমরা অন্য একদিন আরও বিস্তারিত বলবো এবং আরেকটু বিস্তারিত জানবো।